চব্বিশ ছ দু হাজার পঁচিশ রাত্রিবেলা সাড়ে নটার সময় আমার বাড়িতে আমার বোনের বর শঙ্কর যাদব পাঁচ ছজন নিয়ে মেশিন টেশিন নিয়ে ঢুকেছে। ঢুকে ওরা মারধর করেছে। আমার বোনের ছোট বাচ্চা আছে, ওকে তুলে জোর করে নিয়ে চলে গেছে। শঙ্কর যাদবর বন্ধুরা ছিল সীতারাম যাদব, রোহিত যাদব, সুজিত যাদব, ওরা সব কটা এসেছিলো। আর দুজন ছিল, তার নাম জানি না আমি। আর এসে আমার বোন সঙ্গে মারধর করেছে। আমি ছাড়া ছাড়িয়েছি, কিন্তু ওরা আমাকে মেরেছে, আমার বাবাওকে ধাক্কা দিয়েছে, মেরে এরা জোর করে নিয়ে চলে গেছে।
কেন নিয়ে গেল বাড়ি?
ওই বাচ্চাকে কাস্টাডির জন্য কোর্টে মামলা চলছে এখন। এখন কোর্টের কোনো ডিসিশন আসেনি। তার আগে এরা জোর করে তুলে নিয়ে চলে গেছে গুন্ডা নিয়ে এসে। আর বোনকে আমার মেরেছে। আমার বোন এখন হসপিটালে অ্যাডমিট আছে, নৈহাটি জার্নাল বর্দা ব্রিজ হসপিটালে।
কোন হাসপাতালে? পুলিশে কমপ্লেন করেছেন?
পুলিশে কমপ্লেন করেছি, পুলিশ বলছে তোমার বোন আসলে কমপ্লেনটা নেওয়া হবে। আমি বললাম স্যার আমি তো প্রেজেন্টে আছি, আমি তার ভিডিও করেছি, না ওনারা ভিডিও দেখছেন না না আমারটা কমপ্লেন নিচ্ছেন
কমপ্লেন নিচ্ছে না?
না।
কোন থানা?
বল নৈহাটি থানা। তার বলছেন কি হসপিটালের কাগজ আনো, তারপরে কমপ্লেনটা আমরা করব, এফআইআর করব, তার আগে না। তা আমি বললাম স্যার আমার তো বোন ভর্তি আছে, ও আসলেই তো। বলছে কি হ্যাঁ ও আসুক তারপরে করা হবে। আজকে চব্বিশ তারিখ থেকে আজকে ছাব্বিশ হলো, কিন্তু না পুলিশরা হসপিটালে গিয়ে কোনো খোঁজ নিয়েছে, না এখানে এসে শুধু ইনকোয়ারি করে চলে গেছেন।
পুলিশ কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন?
পুলিশ কমিশনার কাছে অভিযোগ জানা আমার বোন জানিয়েছেন, উনি ফোন করার পরেই এনারা এসে ইনকোয়ারি করলেন এখানে, তার আগে আসেনি।
কতদিন ধরে আপনার বোনের সাথে তার হাজব্যান্ডের হচ্ছে বিবাদ চলছে?
দু হাজার বাইশ থেকে এইটা দু হাজার বাইশ থেকে ওনার বিবাদটা চলছে, আমার বোনের, আমার বোনের বোরের।
বোনের বোনের নাম কি?
শঙ্কর যাদব।
কি চাইছেন আপনি?
আমি চাই যে এইটাই কি প্রশাসন এই দেখুক, এইটা দেখুক, আমাদের ন্যায় হোক। কেন আমরা তো কোনো ক্রিমিনাল না, ওনার সঙ্গে আমি এরা এই করছি। আমি তো যদি এ থাকতাম তো আমি কোর্টে কেস করতাম না, কারণ আমার বোন করতো না। আমরা তো কোর্টের এ করছি, সম্মান করছি, প্রশাসন সম্মান করছি, তাই জন্য তো আমরা এই থানাকে জানাচ্ছি, কোর্টে জানাচ্ছি।
না এরকম, হ্যাঁ, শঙ্কর যাদব আমার ওয়ার্ডেই থাকে, ভোলা পাশিও আমার ওয়ার্ডের বাসিন্দা এবং শঙ্কর দাদা যাদবকে আমি চিনি, যেহেতু ওয়ার্ডের সে বাসিন্দা তাকে সেইভাবে চিনি। কিন্তু চব্বিশ তারিখের এরকম ঘটনার কোনো আমার কাছে খবর নেই। খবর নেই এই কারণে, মানে এই ব্যাপারে আমার কাছে কেউ আসেনি এবং না আসলে এইসব ব্যাপার তো এগুলো ফ্যামিলি ম্যাটার, তারপর এগুলো খুব তো মানে ভালো ভালো জিনিস নয় এগুলো, এইসবগুলো কাউন্সিলরদের কাছে আসে না অ্যাকচুয়াল। মানে কাউন্সিলরদের কাছে যে ঘটনাগুলো আসে আমাদের কাছে বা আমার দলের কাছে আসে, তারা নিশ্চয়ই আমরা আমাদের মতন করে দেখি সেগুলো। আমার কাছে এরকম কোনো খবর নেই, আপনাদের মারফতে আমি শুনলাম ব্যাপারটা। তবে কিছু কানাঘুষো সবসময় শুনতে পাই, ঘর তিন বছর ধরে চলছে এটা। শঙ্কর যাদবের প্রচুর কুকীর্তি আছে, মানে শোনা কথা আর কি, কান পাতলে ওয়ার্ডে শোনা যায়, কিন্তু এটা ঘটেছে আপনাদের মারফতই জানতে পারলাম। আর আইন এ ব্যাপারে আইনের দ্বারস্থ হওয়াটাই ভালো। আইনের আপনি তো বলছেন যে দু হাজার বাইশ সাল থেকে কেস চলছে, সেটাও আমি জানি। সেই সময় শঙ্কর যাদবের যে বিবাহিত স্ত্রী আর কি, সেও এসেছিলো, আমরা শঙ্কর যাদবকে বুঝিয়েও ছিলাম। কিন্তু এই ব্যাপারগুলোতে তো মানে মানুষ বোঝে না, মেন ব্যাপার হচ্ছে যতই বোঝায় এসব এমন জিনিস না, এসব জিনিসে মানুষের মন মানে না আর কি। তারা সমাজ আইন কোনো কিছুই দেখে না যারা এইসবগুলো করে আর কি। তাই ভয় ডর লাজ লজ্জা কিছুই তো থাকে না। তা আলটিমেটলি হয়েছে, হয়তো নিশ্চয়ই খবর নেবো, আপনারা যখন বলছেন খবর নেবো, কিন্তু এরকম খবর জানা নেই, তবে হতে পারে, মানে যা তিন বছর ধরে যেরকম শুনছি তাতে হতে পারে। এবং আপনি বললেন যে বা আমি আপনাদের মারফতে শোনার পর আমি দু একজনকে জিজ্ঞেস করছিলাম এরকম একটা ঘটনা ঘটেছে।
বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে গেছে, আপনি বলছেন তিন তারিখে না কবে ডেট আছে মনে হয় কোর্টে। এটা তো এটা এটা তো সিস্টেম, এটা আইনের মধ্যে পড়ে এবং সিস্টেমের মধ্যে পড়ে যে বাচ্চা কার কাছে থাকবে, কার কাস্টাডিতে বাচ্চা থাকবে, সেটা একমাত্র আইন মানে আদালত ঠিক করতে পারে, এটা তো আমরা ঠিক করার কেউ নয়। দুদিন আগেও একটা কেস আমাদের কাছে এরকম এসেছিলো, তারা নিজেরাই এসেছিলো, মিউচুয়াল ডিভোর্স এখানে বসে করতে চাইছিলো, কিন্তু আমরা আইনও না, আমরা আদালতও নয়, আমরা জনগণের সেবক, জনগণের যেটুকুন উপকার করতে পারি নিশ্চয়ই করব। কিন্তু আমরা থানার দ্বারস্থ হতে বলেছি, আইনের দ্বারস্থ হতে বলেছি যে বাচ্চা কার কাছে থাকবে। কিন্তু বাচ্চাটা যেহেতু খুব ছোট, যারা এসেছিলেন আর কি, তা আমি বলবো যে বাচ্চাটা যদি এক বছর বয়স, বাচ্চাটা আক্ষরিক অর্থে মায়ের কাছেই থাকা উচিত, আপাতত মায়ের কাছে থাকুক, তারপরে আইন যেটা বলবে, আদালত যেটা বলবে সেই হিসেবেই হবে। এবং মা এবং বাবা দুই ফ্যামিলি মেনে নিয়েছে ব্যাপারটাকে, এবং বাচ্চাটা মার কাস্টাডিতে আছে। এই ক্ষেত্রেও তাই আমার মনে হয় বাচ্চা মায়ের কাস্টাডিতে থাকা উচিত এবং আইন সেটা ভালো বলবে, আইন বলতে পারবে। তবে আপনারা যেটা বলছেন সেটা আমি প্রশাসনের কাছেও আপনাদের মারফত অনুরোধ করব যে এই ব্যাপারগুলোকে যেন খুব সুচারুভাবে দেখা হয় এবং দায়িত্ব নিয়ে দেখা হয়, কেন সমাজের একটা ব্যাপার আছে তো, এগুলো সমাজে না একদম পুরো মহামারীর মতন ছড়িয়ে যায়। এ ওর বউকে নিয়ে চলে যাবে, এ ওর শালির সাথে বিবাহিত স্ত্রী বাচ্চা থাকতেও শালিকে নিয়ে থাকবে, এই যে ব্যাপারগুলো, এগুলো সমাজের ব্যাধি, এগুলো এগুলোকে অচিরেই বন্ধ করা উচিত।
তা আপনাদের মারফতে আমি প্রশাসনের কাছেও অনুরোধ করব বা প্রশাসনের কাছে আমার বক্তব্য যে আপনারাও ব্যাপারটাকে খুব দায়িত্ব নিয়ে দেখুন এবং সহানুভূতির সাথে দেখুন যে ফ্যামিলিগুলো নষ্ট হচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলি নষ্ট হচ্ছে এই করে করে। এই সম্পর্কগুলো যত বাড়ে না তত ফ্যামিলিগুলো নষ্ট হয় আর কি।
মারধর করেছো?
না, এইসব পুরোপুরি মিথ্যে কথা, ঠিক আছে। আমি আমার মেয়ের শরীর যে শুনতে পাই কি খারাপ আছে, তারপরে জানতে পারি ওর পরীক্ষা ছিল চব্বিশ তারিখে, ও দিতে পেরেছে না। এইসব শুনে আমি লাস্টে আমার মেয়েকে নিয়ে আসতে গেছি। ওরাদের এইরকমই আমার সাপোর্টে ছিল, তাকে ওরাদের কোনো ঠিক থাকে না, যখন তখন যা থেকে ভিতরে থেকে পিঙ্কি ওর বাবা মদ খেয়ে থাকে, তো ওর দাদা ভাই মদ খেয়ে থাকে, যখন তখন ওদের মাথা মারে ফাটিয়ে দেয়। ওই জন্যই ওরাদেরকে নিয়ে যেতাম আমার বাচ্চাটাকে শুধু নিয়ে আসার জন্যে, আর সে এইরকম কোনো এই ছিল না।
তোমাদের কি কোর্টে কেস, মানে কোর্টে বিচারাধীন চলছে কেস?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে। ও তো অনেক আমার নামে অনেক কেস করে রেখেছে, ফালতু ফালতু ও চারটে পাঁচটা কেস করে রেখেছে আমার উপরে। আর কী বলবো ওকে?
তো তুমি কি চাইছো?
আমি কি চাইবো স্যার, আমি নিজের বাচ্চাকে নিয়ে চলে আসলাম, ওকে পড়াচ্ছি লেখাচ্ছি, ওকে মানুষ করব, এটাই চাইছি, আর কি বলবো।
তা তোমার বিরুদ্ধে এরকম অভিযোগ করলো কেন?
কি এরকমই করছে, মানে আবার চাইছে দু তিনটে কেস লেদে দিব, বলছে কি নাকি আমাকে ফাঁসিতে তুলে দিবে, মানে নানা রকমের এরকমই কেস টেস বানিয়ে আবার চাপতে চাইছে। এই জন্য নিজে থেকেই মাথা ফাটা ফাটিয়ে নিয়েছে। আমি তো শুনতে পেরেছি পাশের বাড়ি থেকে কি ও নিজেই থেকে পড়ে টড়ে নাকি মাথা ফাটিয়ে গিয়ে হসপিটালে ভর্তি হয়ে গেছে। কেস
তো সব মানে যেসব কথা বলছে সেটা সব মিথ্যে?
একদম মিথ্যে।
তা সেদিনকে রাত্রেবেলা তুমি কি গেছলে ওর বাড়িতে গিয়ে ঝামেলা করতে গেছলে?
না না, ঝামেলা করতে গেছি না, আমি নিজের মেয়েকে নিয়ে আসতে গেছিলাম।
তুমি এই চার পাঁচজনকে নিয়ে গেলে, তাদের হাতে আর্মস ছিল?
না না, একদম সারাসারি মিথ্যে কথা, আপনি পাশেরও বাড়ি থেকে জানতে পারেন, ঠিক আছে। এইসব সারাসারি মিথ্যে কথা, ঠিক আছে। এরকম হ্যাঁ, একদম পুরো মিথ্যে কথা, এরকম কোনো এই ঘটনা হয়েছে না, ঠিক আছে।
পুরো মিথ্যে? তোমার নাম?
শঙ্কর যাদব।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার।
এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.